দীপঙ্কর বাবু, আপনারা নিশ্চয়ই জানেন যে বাম আমলে আমরা এই ছবিগুলো দেখতাম এবং এই খবরগুলো সংবাদ মাধ্যম করতো। আজ মাটি খুঁড়ে কঙ্কাল পাওয়া যাওয়ার খোঁজার খবর, আজ অস্ত্র পাওয়ার খবর, বিভিন্ন নাম সামনে আসতো। কখনো বেনাচাপড়ার ঘটনা, কখনো জঙ্গলমহলের বিভিন্ন জায়গার ঘটনা। সন্দেশখালি কি আবার সব কিছুর পুনরাবৃত্তি হচ্ছে? তাহলে পরিবর্তনটা হলো কোথায়?
দেখুন, সন্দেশখালির ঘটনার তো সারা বাংলার মানুষ দেখেছে। শুধুমাত্র অত্যাচার যে হয়েছে মায়েদের উপর শুধু তাই নয়, পুরুষ মানুষদেরকে জলের মধ্যে ভেড়ির মধ্যে পা দিয়ে মাথা ডুবিয়ে রাখা হয়েছে, যত সময় না পর্যন্ত আর শ্বাস শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার মাথায় পা দিয়ে চেপে রেখেছিল শাহজাহান বাহিনী। এভাবে মানুষকে হত্যা করেছে। চোখের মধ্যে গুলি করে আমাদের দেবদাস মণ্ডলের বডি এখনও খুঁজে পাইনি। প্রদীপ মণ্ডলের আমরা মৃত্যু দেখেছি, তার চোখের মধ্যে গুলি করেছে। অর্থাৎ একের পর এক বোমা মজুদের কারখানা। বাংলার বুকে বোমা বারুদের গুলির যে নমুনা আমরা দেখেছি তার প্রত্যক্ষ ট্রেলার হচ্ছে কি সন্দেশখালী। সন্দেশখালীর প্রতিটি জায়গায় আজকে ভাবুন, সিবিআইয়ের 10টা দল, সারা ভারতবর্ষে কোথাও এটা হয়নি। সিবিআইয়ের 10-10টা টিমকে বোমা খুঁজতে হচ্ছে সন্দেশখালী গিয়ে, এবং তারা বিশেষ স্ক্যানার নিয়ে গেছেন, যে স্ক্যানারের মাধ্যমে তারা খুঁজে খুঁজে বের করছেন কোথায় কি পরিমাণ বোমা মজুদ আছে, এবং তারা সেই যন্ত্রের মাধ্যমে দেখছেন তৃণমূল পঞ্চায়েতের প্রধানের আত্মীয়র বাড়ি, কোথাও তৃণমূল নেতার বাড়ি, কোথাও বা শেখ শাহজাহানের আত্মীয়র বাড়ি, গাদা গাদা বোমা মজুদ রয়েছে।
কিন্তু এটা তো দীপঙ্কর দা একটা সুবিধা হচ্ছে বোধহয়। আমাদের সঙ্গে দীপঙ্কর দা, অনিন্দ্য দা রয়েছেন এবং আমি পিসিআরকে বলবো একবার, আমি এবং পায়েল এই মুহূর্তে স্টুডিওতে রয়েছি, একবার পিসিআরকে বলবো অনিন্দ্যদার কাছে যাওয়ার আগে আজকে যে যে ছবিগুলো আমরা দেখতে পেলাম সেই ছবিগুলো চালাতে। এবং অনিন্দ্যদা, মানে যে কোনো প্রোগ্রামে বা বড় কোনো ঘটনার আগে বা আপনার বাড়িতে অতিথি আসার আগে আমরা একটু ধোয়া মোছা সাফ সূত্র করি, পোকামাকড় আছে কিনা, সোফার মধ্যে মশা মাছি আছে কিনা। এই যে এই স্যানিটাইজেশনটা হচ্ছে সন্দেশখালীতে ভোট হওয়ার আগে, এটা তো আপনিও নিশ্চয়ই নিশ্চিত হচ্ছেন যে বোমাবাজির খবর রিপাবলিক একটু কম দেখাবে, এই শেখ শাহজাহানদের এই অ্যারেস্ট হয়ে যাওয়ার পরের খবর রিপাবলিক একটু কম দেখাবে। আপনারাও বোধহয় একটু নিশ্চিন্ত হচ্ছেন, আপনাদের বেশি কথা বলতে হবে না। স্যানিটাইজেশন হচ্ছে। দেখুন আজকের এই সুকান্ত মজুমদারের সাথে যে জিনিসটা করলেন সেইটা বাদে মোটামুটি কি শান্তিপূর্ণ ভোট বলবেন? এবং এই ভোটটাই আসলে বাংলায় হওয়া উচিত
দেখুন, আমি বারবার একটা কথাই বলি, তৃণমূল কংগ্রেস সবসময় চায় শান্তিপূর্ণ ভোট হোক। তৃণমূল কংগ্রেস চায় আমি কি কাজ করেছি, কাজের নিরিখে ভোট হোক।
না? তৃণমূল কংগ্রেস তো প্রধানমন্ত্রীও হতে চায়, কিন্তু সেগুলো তো অলীক কল্পনা। আপনারা চান অনেক কিছু, কিন্তু আদপে করেন কি?
না, আমি আপনাকে বলছি, আপনি প্রধানমন্ত্রীর কথাটা বললেন, আমি প্রধানমন্ত্রী বলতে মনে পড়লো মোদি কা গ্যারান্টি, মোদি না না, আরে তারা আমাকে, আপনি তো আমাকে বলতে দিলেন, আপনি তো আমাকে বলতে, আরে দাঁড়ান, আমি বলে দিচ্ছি আপনাকে, আপনি 45টা আসনের কথা বলছেন তো বিজেপি, আমি আপনাকে বলেছি মোদি কা গ্যারেন্টি, মোদি হয়তো মুমকিন হ্যায়, বিজেপি কোথায়
হ্যাঁ, দেখুন এই ছবিগুলো দেখুন। মমতার গ্যারান্টি বলুন, মোদি কা গ্যারান্টি গোটা দেশ বলছে। আপনারা 45টা আসনে মাত্র লড়ছেন। আপনারা যদি 45টা আসনের 45টা, আমি শুধু বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা ভোট করাতে পারে না কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা ভোট করাতে পারে না কেন?
হ্যাঁ আছে তো, আছে তো, আছে তো।
এখানে? এখানে বিজেপি কোথায়? ব্যক্তি কেন্দ্রিক ভোট করছে।
কেন কেন ভাই বিজেপি নেই?
কারণ আপনি আপনার সময় দীপক বাবু,
কে বললো তোমার
বলেনি
আপনার সময় আপনি বলবেন,
মোদিকে বিজেপির বাইরে?
দীপঙ্কর দা, বলেনি বলেনি অনিন্দদা বলুন, একদম
দীপক চিৎকার করবেন, আপনার সময় আপনি বলবেন। কারণ ওনারা বুঝে গেছে 2019 সাল যখন কোভিড হয়েছিল, কোভিড হওয়ার পরে পরিযায়ী শ্রমিকদের, আবার আপনি কথা বলছেন, আরে মশাই আপনি পরে বলবেন,
42 কোটি 82 কোটি মানুষকে চাল দিয়েছিল, বলবেন না?
বলেনি বলেনি
কোভিড হয়ে যাওয়ার সময় পরিযায়ী শ্রমিকদের কি দুর্দশা হয়েছিল সেটা তো বাংলা কেন সারা ভারতবর্ষের লোক দেখেছে, কিভাবে তারা মারা গেছে রাস্তার মধ্যে।
না, কিন্তু আজকে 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 ব্যাক টু the topic, আজকে আজকে কোথায় কোথায় ভোট?
আমি বলতে দিন, আজকে বলতে দিন, আজকে আটকাবেন না। আজকে বাংলার কেন সারা ভারতের মানুষ এই কথা বলছে।
আজকে দার্জিলিং এ ভোট, আজকে রায়গঞ্জে ভোট, আজকে বালুরঘাটে ভোট।
পরিযায়ী শ্রমিক সৃষ্টি তো মমতা করেছে।
আজকে সারা মানুষ সারা আজকে বলছি তো ভারতবর্ষে ভোট চলছে ময়ূখ, সারা ভারতবর্ষে ভোট
আপনি এখানে বলুন আপনি কি কি করেছেন,
কোথাও গন্ডগোল নাই, ঠিকই
চলছে।
এখানে
আর সেই
বলেছেন।
এখানে বলুন, এখানে বলুন, এখানে এখানে।
জায়গায় দাঁড়িয়ে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে আসছি তো, এখানে দাঁড়িয়ে দেখুন সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোভিড পেশেন্টদের জন্য কি না কি করেছিলেন।
কি করেছে?
আজকে দেখুন ভোট কি হচ্ছে।
চাল পাঠিয়েছে, চুরি করে বাংলাদেশে বেচে দিয়েছে, ঠিক করেছে।
আজকে বিজেপি বুঝে গেছে আজকে পুলওয়ামা কোনো ইস্যু নয়, আজকে বালাকোট কোনো ইস্যু নেই।
ভারত সরকার চাল পাঠিয়েছে, সেই চাল সাতক্ষীরায় বিক্রি হয়েছে।
তাহলে ইস্যুটা কি? মোদি হয়তো মুমকিন হয়, ইস্যুটা কি? পণ্যমূল্য ইস্যু নেই, গ্যাস ইস্যু নেই, পেট্রোল ইস্যু নেই, চাকরি ইস্যু নেই, বেকারত্ব ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো অনিন্দদা, অনিন্দদা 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 অনিন্দদা, গরম পড়েছে অনিন্দদা, অনিন্দদা গরম পড়েছে, আপনার এত কাইনেটিক এনার্জি খরচা করবেন না, শান্ত হন, শান্ত হন।
ইস্যুটা কি? ইস্যুটা কি? না আমি গরম পড়েছে, আপনাদের এখানে ভালো ঠান্ডা আছে, আপনাদের এখানে ভালো ঠান্ডা আছে।
রিগিং, ভোট লুট এই সমস্ত কিছু বেশি হবে না।
কে ভোট লুট করেছে? আপনি চলে যান আজকে উত্তরপ্রদেশে।
কেন্দ্রীয় বাহিনী আছে, কেন্দ্রীয় বাহিনীকে খোলা হাতে খেলতে দিলে কেন্দ্রীয় বাহিনী কি করতে পারে দেখিয়ে দিচ্ছে পুলিশকে।
আরে হ্যাঁ, আমরা দেখেছি কেন্দ্রীয় বাহিনী কি করতে পারে, আমরা শীতলকুচি দেখেছি। ঠিক বলছেন আপনি, আপনি একদম ঠিক বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতলকুচি
কেন্দ্রীয় বাহিনী কি করতে পারে, সাধারণ মানুষের ওপর অত্যাচার করেছে। আপনি দেখেননি?
বেশ, আমি একদম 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 আমি মানলাম আপনার কথা, আপনার সমস্ত কিছু মানলাম, কিন্তু আমি শুভজিতের কাছে, শুভজিৎ নস্কর এই মুহূর্তে রয়েছে।
আপনি দেখেননি?
শুভজিৎ, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, মানে আমরা তো সবসময় চাই সকালবেলা এরকম একটা দিন চাই যে রিপাবলিক বাংলা বলবে যে না সত্যিই কোনো বোমাবাজির খবর আসছে না, সত্যিই কোনো মাথা ফাটার খবর আসছে না, বুট জ্যামের খবর আসছে না, এগুলো তো আমরা চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাইছেন না এগুলো? এগুলো তো বেশি খাওয়া উচিত।
দেখুন, পশ্চিমবঙ্গে বারে বারে এবং পশ্চিমবঙ্গের জন্যই বোধহয় এই অ্যাডজেক্টিভটা যে রাজায় রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়াদের প্রাণ যায়।
ঠিক
এবং আপনি দেখুন পশ্চিমবঙ্গে এটা একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে এবং আমি বলবো এই ট্র্যাডিশনটাকে যদি কেউ মেন স্ট্রিম করে থাকে সেটা সেই কমিউনিস্ট আমল থেকে শুরু হয়েছে এবং শেষ হওয়ার নাম নেই। আপনি যে সকাল, যে শান্তির সকাল, যে সুস্থ ভাবে মানুষ ভোট দিতে যাচ্ছে, সেখানে কোনো ঝামেলা নেই, সেখানে কোনো উৎকণ্ঠা নেই, সেখানে কোনো বোমা মজুত করা নেই, সেখানে কেউ কাউকে গুড় বাতাসা খাওয়ার কোনো পরিকল্পনা নেই। এই যে যে ভোটের যে প্যাটার্ন, এই প্যাটার্নটা বোধহয় পশ্চিমবঙ্গ থেকে একেবারে গায়েব হয়ে গেছে। এবং এর জন্য আমি বলছি কালেকটিভ রেসপন্সিবিলিটি নিতে হবে, এটা আমি কোনো একজনের উপর দায়িত্ব দিচ্ছি না। এবং আপনি দেখুন আজকে সকাল থেকে আজকের 88টা প্রায় কেন্দ্রে ভারতবর্ষ জুড়ে ভোট হচ্ছে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে বালুরঘাটে, রায়গঞ্জে, দার্জিলিং বিভিন্ন জায়গা থেকে টুকরো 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 ছোট ছোট ভায়োলেন্সের ঘটনা উঠে আসছে।
ঠিক
এটা কেন উঠে আসছে?
ঠিক
আজকে সন্দেশখালিতে সিবিআই টিম গেছে, সেখানে বোধহয় বোমা মজুদ রাখার কোনো একটা ইনফরমেশন।
এবং সেই ছবিটা সন্দেশখালী, আমি শুভজিৎ বাবু একবার সেই ছবিটাই পিসিআরকে দেখাতে বলবো। সন্দেশখালীতে খুব বড় খবর এই নির্বাচনের মধ্যেই দেখুন তো এতগুলো গাড়ি করে 10 সদস্যের টিম গেছে এই মুহূর্তে। আমি এবং পায়েল লাগাতার এই খবরের দিকে রয়েছি। অর্ণব আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। অর্ণব, এটা তো খুব বড় একটা ডেভেলপমেন্ট, যেখানে এমন একটা লিড পেয়েছে একটি তদন্তকারী সংস্থা, তারা অস্ত্র বা বোমাবাজি এই ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য এই ধরনের স্যানিটাইজেশন অপারেশন চালু করছে। আর কি কি খবর পাচ্ছ?
দেখো ময়ূরদা, এখানে একটি বাড়িতে একটি তৃণমূল নেতার ঘনিষ্ঠ একটি বাড়ির ভেতরের মেঝে ফাটানোর চেষ্টা মানে চালানো হচ্ছে। যেটা জানা যাচ্ছে সিবিআই সূত্রে যে মেঝের ভেতরে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং বোমা মজুত করে রাখা আছে, এমনটাই কিন্তু জানতে পারার পরে তারা কিন্তু ইতিমধ্যে ঘরের মেঝে ভাঙার চেষ্টা মানে করছে। তার পাশাপাশি বিদ্যুৎ দপ্তরের কর্মীদেরকেও নিয়ে আসা হয়েছে তার মানে ওই বাড়িটার মানে ভেতরে।
ঘরের মেঝে ভাঙার চেষ্টা করছে।
হ্যাঁ, একদম পুরো মানে বাড়ির মেঝে ভেঙে মেঝের ভেতর থেকে বোমা আগ্নেয়াস্ত্র উদ্ধারের একটা চেষ্টা চালাচ্ছে সিবিআইয়ের আধিকারিক।